জীবনটা সব সময় যে সুন্দর হয় তা কিন্তু না, তবে কিছুক্ষণের জন্য সময়টা আমরা চাইলেই অনেক সুন্দর বানাতে পারি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ঈদের পরে ছুটিতে বেড়াতে এসেছি আমরা, ননদের বাসায় ছিলাম আর আজকে যাচ্ছি দেবরের বাসায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনানা আসছি নতুন ছোট্ট আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। অনেক আনন্দ, বেড়াতে আসা মানেই আনন্দ। বাচ্চারা এত সুন্দর করে গ্রামীণ পরিবেশে নিজেদেরকে বানিয়ে নিয়েছে। গ্রামীণ পরিবেশ বললে আসলে ভুল হবে, ওরা যেহেতু একদম শহরের সাইডে থাকে, তারপরেও গ্রামীণের অনেক ছোঁয়া আছে। ওদের দালান কোঠা হয়ে গেল কিন্তু গ্রামীণ পরিবেশে ছিল, পেছনে বা পুকুর, সামনে পুকুর, তারপর গাছপালা সব কিছু এত কাছ থেকে ওরা দেখেছে যে সব মিলিয়ে ওরা দারুণ এনজয় করেছে। আর চলে এসেছে কথা বলতে বলতে আমার দেবরের বাসায়। সকালে এসেছে, অনেক কষ্ট হয়েছে আসতে। ওরা আমাকে বলেছিল অনেক অল্প সময় লাগবে, বাট এই প্রথম দেবরের বিয়ের প্রায় পাঁচ ছ বছর পরে দেবরের বাসায় এসেছে। তো প্রতি ঈদে ওরা আমার বাসায় যায় ঈদ করার জন্য। তো এবার দেবরের বেবিটা একেবারেই ছোট ছিল, তারপর সিজার, সব মিলিয়ে এবার আর আসতে পারেনি, একসাথে ঈদ করা হয়নি। তা থেকে আল্লাহ নিয়ে এসেছে। এক নজরে দেখে গেলাম ননদের বাসা থেকে। কাছে বলেছিল আমাকে, বাট আমরা বাসে করে গিয়েছি, আড়াই ঘন্টা যেতে সময় লেগেছে, আবার আসতে লেগেছে এক ঘন্টা। দিনে দিনে এত লং জার্নি, আমি একদম অসুস্থ হয়ে পড়েছিলাম। কথা ছিল তারপরের দিনে আমরা ব্যাক করব, বাট হলো না। বাচ্চারা চাচ্ছিল আমরা দুপুর পর্যন্ত থাকি, ননদও জোর করে দুপুর পর্যন্ত রেখে দিল। আর ঝটপটে রান্না শেষ করে নিয়েছে, কারণ আমরা বারোটার মধ্যে আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করতে হবে। আলহামদুলিল্লাহ ঝটপট ননদের রান্না শেষ করে নিয়েছে, মুখে কিছু দিয়েই আমরা আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে ব্যাক করেছি। যাওয়ার আগে মেহেদি তুলে নিয়েছিলাম মাথায় দেওয়ার জন্য। এই তো বাচ্চারা খুব আনন্দ করে আমাকে মেহেদিগুলো প্যাক করে দিচ্ছিল। সব মিলিয়ে অনেক স্মৃতি রেখে যাচ্ছে। আসলে খুব সুন্দর মুহূর্ত ছিল। এভাবে মাঝে মাঝে বাহিরে আসা, বেড়াতে আসা, বিশেষ করে গ্রামের দিকে আসতে পারলে কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আর সাথে যদি এত এত ভালোবাসার এবং প্রিয় মানুষগুলো থাকে, সবার সান্নিধ্যে আসলে অন্যরকম কিছুটা সময় পার করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এমন সুযোগ যেন সব সময় পায় আমার বাচ্চারা। শহরে আমাদের যান্ত্রিক জীবনের বাইরেও যে এত সুন্দর একটা শান্ত পরিবেশে এত সুন্দর সময় কাটানো যায়, তা আমরা যদি বাহিরে না আসি আসলেই বুঝতে পারি না। জীবনটা সব সময় যে সুন্দর হয় তা নয়, তবে আমাদের মধ্যেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। আমরা চাইলেই আমরা খুব সুন্দর বানাতে পারি কিছুটা সময়। এই তো কয়েকটা দিন আমাদের খুব সুন্দর কেটেছে, আবারও আলহামদুলিল্লাহ। এই তো বিদায় দিলাম, যাওয়ার পালা। বিদায়টা আসলে অনেক কষ্টের, তারপরেও যেতে হবে।
বেরিয়ে আসলাম। এই তো যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।